안녕하십니까, জনুন গোলাম রব্বানী মিদা, আপনাদেরকে আমার Sopner korea চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ঠিক ভালো আছি। কথা না বাড়িয়ে ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আজকের টপিকটা কি। আজকের টপিক হচ্ছে পনেরো অধ্যায়ের গ্রামার। প্রত্যেকটা অধ্যায় দুইটা করে গ্রামার থাকে, আমি ইতিমধ্যে লিখে রাখছি। দেখেন নেও আর আসো অসয়, তো জি ওয়ান নেও, এইটা নিয়ে আমরা একটু আলোচনা করব আগে। দেখেন জি ওয়ান অর্থাৎ নেও নিয়ে একটু আলোচনা করব। এর মানেটা আমাকে আগে জানতে হবে, এই নেওর মানেটা আমাকে জানতেই হবে, সেটা কি আর বসে কোথায়। নেওর মানেটা হচ্ছে দেখেন প্রথমত এক, এইটা অবাক করা বোঝায়, কিছু অবাক করা বোঝায়, অবাক আশ্চর্য যেটা বলে, অবাক অথবা আশ্চর্য। দেখেন অবাক করা বোঝায়, অবাক হয়েছে এরকম, বা কন্টিনিউয়াস টেন্স তো হালকা হালকা বোঝানোর চেষ্টা করে, বাক্য শেষে বসে। ইনি বসে কোথায়? ইনি বসে হচ্ছে বাক্যর শেষে, অর্থাৎ প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে অবজেক্ট বসবে, তারপরে ভার্ব বসবে, এই ভার্বের সাথে নেও বসবে, ভার্বের শেষে এই যে নেওটা ভার্বের সাথে বসবে। দেখেন এখানে বসবে কেমন। আচ্ছা আমরা একটু উদাহরণটা এবার একটু দেখলেই দেখতে পারি। আমরা একটু উদাহরণটা দেখি। হ্যাঁ দেখেন আমরা উদাহরণটা একটু হিসেবে দেখেন, এই দেখেন ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন লেখা আছে সুপিকা সিনুন হাঙ্গু ওমশিগুল যা সাম জাল মান্দুল্লাহ ন্যায়। এই যে ন্যায়টা আছে না এখানে, এই যে ন্যায় অর্থাৎ জনাব সুপিকা কোরিয়ান খাবার সত্যই ভালোই বানান দেখছি, মানে প্রশংসা করা, ভালোই বানান দেখছি, একটু অবাক হয়ে বলছে। এই ন্যায়ের কাজটা হচ্ছে ঠিক তাই। আশা করি সবাই বুঝতে পারছেন। তো কথা বাড়াবো না, আমরা জি টু এ দেখবো এবার আসো আসো নিয়ে সেই টপিকটা আমরা একটু দেখার চেষ্টা করব। একটু দেখেন আমরা জি টুটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন পনেরো অধ্যায় জি টুটা কি বলছে, আসো অথবা অস, এর মানে আমাকে অবশ্যই কিন্তু জানতে হবে, তাই নাকি? এর মানেটা জানতে হবে। সর্বপ্রথম এর মানেটা আমি আগে জানিয়ে নিই। এর মানেটা দেখেন লেখা হচ্ছে কারণে। আস অস মানে অর্থাৎ যে কোনো শব্দের শেষে যখন আস অস যুক্ত হবে সেই শব্দের মানেটা অবশ্যই দাঁড়াবে কারণে। হ্যাঁ এবার দেখেন অন্তঃস্থ আকারে এ অথবা তয়কারে তে, কারণে অথবা অন্তঃস্থ আকারে এ অথবা তয়কারে তে। তাহলে এবার একটু দেখি কার সাথে বসে। ইনি ক্রিয়াপদের সাথে, ভার্বের সাথে বসে, ক্রিয়াপদ অর্থাৎ ক্রিয়ার সাথে বসে বা ভার্বের সাথে বসে। দেখেন কারণে সেটা কিভাবে বসতে পারে সেটা একটু দেখেন। কারণে কার সাথে বসে? উনি একটা ক্রিয়ার সাথে বসে, ক্রিয়ার সাথে বসে অর্থাৎ ভার্বের সাথে বসে, ভার্বের ভার্বের সাথে সাথে বসে। আমরা একটা উদাহরণ দেখতে পারি, উদাহরণটা দেখলে আশা করি বুঝতে পারবেন। দেখেন উদাহরণটা একটু, দেখেন আমরা উদাহরণটা একটু দেখতে পারি। লেখা আছে ইয়াকসুগি ইসাসয়। এই যে আমি বললাম কোন শব্দের শেষে যখন আস অস যুক্ত হবে, আস অস যুক্ত হওয়ার মানে কারণে বোঝাবে। এই যে ইদ্দা মানে আছে বা থাকা বোঝায়, এই আস অসের কারণে এখানে কারণে বোঝাইলো, কারণে। দেখেন মন জ মানে প্রথমে, জিপে বাড়িতে, খাসায় মানে এটা পাস্ট টেন্স বোঝাচ্ছে, গিয়েছিলাম, গিয়েছিলাম, অর্থাৎ ওয়াদা থাকার কারণে প্রথমেই বাড়িতে গিয়েছিলাম। অর্থাৎ আমি বোঝানোর চেষ্টা করছি এখানে আসা আসা যেখানে থাকবে সেই শব্দের সাথে অবশ্যই কারণে বোঝাবে। কি বোঝাবে মানে কারণে বোঝাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো কথা বাড়াবো না, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করুন এবং আমার চ্যানেল যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।